ভাবুন তো, আপনি এমন এক মেয়ের সামনে দাঁড়িয়ে আছেন যাকে আপনি পছন্দ করেন। তাকে ইমপ্রেস করার জন্য আপনি নানান কথা বলছেন, জোকস মারছেন, নিজেকে খুব স্মার্ট প্রমাণ করতে চাইছেন, কিন্তু সে বোর হয়ে যাচ্ছে। আর ঠিক পাশেই এমন এক ছেলে আছে যে খুব বেশি কিছু বলে না, শুধু সঠিক সময়ে চুপ হয়ে যায়, আর মেয়ে তার দিকেই টেনে যাচ্ছে। অদ্ভুত লাগে, তাই না? কিন্তু এটাই সত্যি। আমরা ছেলেরা অনেক সময় ভাবি বেশি কথা বললেই আমরা কুল লাগব, কিন্তু আসলে আপনার নীরবতার মধ্যেই এমন এক মর্যাদা ও গভীরতা থাকে যা কাউকে আপনার দিকে আকর্ষিত হতে বাধ্য করে। আজকের ভিডিওতে আমি আপনাকে কোনো বইয়ের থিওরি নয়, বরং সেই ১৫ সেকেন্ডের সাইকোলজিক্যাল গ্যাপ বোঝাবো যা সামনে থাকা মানুষের মাথায় আপনার নিয়ে হাজারটা প্রশ্ন জাগায় আর একরকম অদ্ভুত আকর্ষণ তৈরি করে। আপনি যদি নিজের ভ্যালু বাড়াতে চান আর চান যে মানুষ আপনার কথা ভাবুক, তাহলে এই ভিডিও আপনার জন্য। চলুন, কোনো বাড়তি কথা ছাড়াই শুরু করি। পয়েন্ট ১, সাইলেন্ট ডমিনেন্স ও আসল আত্মবিশ্বাস। যখন আমরা কোনো মেয়ের সাথে কথা বলি, আমাদের মাথায় এক দৌড় শুরু হয়। এখন কি বলবো, চুপ হলেই বুঝি সব নষ্ট হয়ে যাবে। এই ভয়কেই বলে অকওয়ার্ড সাইলেন্স। কিন্তু একজন হাই ভ্যালু মানুষ এই নীরবতাকে ভয় পায় না, বরং অস্ত্রের মতো ব্যবহার করে। আপনি যখন কথা শেষ করে চুপ থাকেন, চোখের সংযোগ ভাঙেন না, আপনি বোঝান আপনি নিজের নীরবতায়ও কমফোর্টেবল। কাউকে ইমপ্রেস করতে আপনার বাড়তি কথার ভরসা লাগে না। এই ১৫ সেকেন্ডের গ্যাপ আপনার আত্মবিশ্বাস দেখায়। বেশিরভাগ ছেলে তখন নার্ভাস হয়ে হাত পা নাড়তে থাকে, আঙুল ফোটায় বা এদিক ওদিক তাকায়। কিন্তু আপনি যদি শান্ত থাকেন, আপনার মধ্যে আসে একটা আলফা ভাইব। মেয়ের মনে হয় আপনি স্থির মানুষ, পরিস্থিতি সামলাতে জানেন। পয়েন্ট ২, মানসিক হুক ও কৌতূহল তৈরি করা। মানুষ সেই জিনিসটা জানতে বেশি ব্যাকুল হয় যা তার কাছ থেকে লুকোনো থাকে। এটাকেই বলে ওপেন লুপ। ধরুন আপনি আপনার জীবনের কোনো ইন্টারেস্টিং ঘটনা বলতে শুরু করলেন আর ঠিক ক্লাইম্যাক্সের আগে থেমে গেলেন। এখন এই ১৫ সেকেন্ডে ১, তার মাথায় অসংখ্য প্রশ্ন, ২, সে পুরো ফোকাসড, ৩, সে আপনার পরের কথার অপেক্ষায়। আপনি তার সাবকনশিয়াস মাইন্ডে ঢুকে যাচ্ছেন। এখন সে শুধু কথা শুনছে না, সে ইমোশনালি ইনভলভড হয়ে গেছে এবং সেখান থেকেই জন্ম নেয় অ্যাট্রাকশন। পয়েন্ট ৩, গভীর পর্যবেক্ষণ। সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যাপার, সামনে থাকা মানুষ যেন অনুভব করে আপনি তাকে সত্যি বুঝতে চাইছেন। সে যখন কথা শেষ করে, সাথে সাথে উত্তর দেবেন না। ১০-১৫ সেকেন্ড চুপ থাকুন, ভাবুন। এই নীরবতা বোঝায় আপনি উপরে উপরে শোনেন না, আপনি তার অনুভূতির দাম দেন। সে ভাবে আমার কথা ওর উপর প্রভাব ফেলেছে। এই নীরবতা এমন এক সংযোগ তৈরি করে যা ঘণ্টার পর ঘণ্টা কথা বলেও হয় না। মেয়েরা স্বাভাবিকভাবেই আকৃষ্ট হয় তাদের দিকে যারা গভীর, একটু রহস্যময়।
পয়েন্ট ৪, ইমোশনাল টেনশন তৈরি করা। সবকিছু যদি খুব সেফ আর প্লেন থাকে, বিরক্তি আসে। অ্যাট্রাকশনের জন্য একটু টেনশন দরকার। কোনো মজার কথা বলার পর বা হালকা ফ্লার্টের পর আপনি হঠাৎ চুপ হয়ে গেলেন, শুধু গভীরভাবে তাকালেন। এই ১৫ সেকেন্ডে তার হার্টবিট বাড়ে, সে ভাবে এখন কি হবে। এই টেনশনই আপনাকে মনে করিয়ে দেয়। সবসময় নর্মাল থাকলে আপনি কেবল বন্ধু হয়েই থাকবেন, কিন্তু এই নীরবতা তাকে বোঝায় এখানে কিছু স্পেশাল আছে। পয়েন্ট ৫, কথার মূল্য বাড়ানো। ইকোনমিক্স বলে, যার সাপ্লাই বেশি তার দাম কম। একই কথা আপনার কথার ক্ষেত্রেও। আপনি যদি সারাক্ষণ কথা বলেন, আপনার কথা গুরুত্বহীন হয়ে যায়। কিন্তু আপনি যদি চুপ থাকেন আর ১৫ সেকেন্ড পরে ছোট্ট কিন্তু শক্তিশালী বাক্য বলেন, সে কথার দাম সোনার মতো হয়ে যায়। একজন হাই ভ্যালিউ পুরুষ কখনও শব্দ নষ্ট করে না। আপনার চুপ থাকা বোঝায় আপনি নিজের এনার্জি বুঝে খরচ করেন। এতেই মেয়ের মনে হয় আপনাকে পাওয়া এত সহজ নয়, এবং চ্যালেঞ্জটাই তাকে টানে। পয়েন্ট ৬, তাকে বলার সুযোগ দেওয়া। অনেক ছেলে নিজেকে প্রুভ করতে গিয়ে মেয়েকে কথা বলতেই দেয় না। এখানেই ১৫ সেকেন্ডের নীরবতা একটা ইনভিটেশন। আপনি চুপ হলে সে নিজের কথা বলতে শুরু করে, নিজের গোপন কথা শেয়ার করে, আপনার পাশে সেফ অনুভব করে। যে পুরুষ চুপ থেকে শুনতে জানে, সে খুব দ্রুত জায়গা করে নেয় হৃদয়ে। শেষ কথা, দুনিয়া শব্দে ভরা, কিন্তু যে নিজের নীরবতা সামলাতে জানে, আসল শক্তি তার হাতেই। এই ১৫ সেকেন্ড কোনো ট্রিক নয়, এটা আপনার ব্যক্তিত্বের পরিচয়। অ্যাট্রাকশন ভিক্ষে চেয়ে পাওয়া যায় না, এটা আপনার শখসিয়ত থেকে জন্মায়। যখন আপনি চুপ থাকতে শেখেন, আপনি জানান আপনাকে কারো অনুমতি দরকার নেই, এবং বিশ্বাস করুন, এটাই মানুষের মনে আপনাকে নিয়ে পাগলামি তৈরি করে। যদি এই ৬টা পয়েন্ট আপনার ভাবনা বদলায়, তাহলে এটা জীবনে ব্যবহার করে দেখুন আর কি পরিবর্তন হলো ফিরে এসে বলুন। চ্যানেল সাবস্ক্রাইব করুন আর সেই বন্ধুকে শেয়ার করুন যার সবচেয়ে বেশি দরকার। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ নীরব থাকুন, গভীরতা আনুন, নিজের ভ্যালু বাড়ান। ধন্যবাদ।